কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. খুবই আস্তে আস্তে ভিডিওটা এডিট করছি, কারণ হচ্ছে পাপা ঘুমাচ্ছে। এটা হচ্ছে ঈদের আগের দিনকার ভিডিও। তো কিছু শপিং করতে গেছিলাম পাপার জন্য। তো আজকে হচ্ছে ঈদের দিনের ভিডিওটা তোমরা পাবে। সবাইকে জানাই ঈদ মুবারক। আর ঈদের দিনের ভিডিওটা হচ্ছে পাবে তারপরের দিন। চলে এসেছি আমাদের রানাঘাটের স্টাইল বাজারে। তো পাপার জন্য দেখা যাক কী কী নেওয়া যায়। নেবো তো বাড়ির থেকে ভেবে এসেছি যে ডাংরি, কারণ আমার খুবই শখ যে আমার বাচ্চাকে আমি ডাংরি পরাবো। দেখো পাপাকে হচ্ছে কাজলের টিপ পরিয়েছিলাম যখন ঘুমাচ্ছিল, পাউডার টাউডার খুব ভালোভাবে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে ঘেটে এই হালাত করেছে। তো পাপার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি বাটাতে। বাটার থেকে পাপার জুতো দেখছিলাম, তো পাপার পায়ে কোনো জুতো নেই। মলে হচ্ছে জুতো পেয়েছিলাম পাপার সাইজের, কিন্তু আমি একটু অন্য টাইপসের নিতে চাইছিলাম, সেটা ছিল, সেইটা হচ্ছে পাপার আর 2-3 মাস পর হবে, তো সেই কারণে হচ্ছে নিলাম না। তো এখানে তো ওইখানে যাওয়া পাপার পায়ের ছিল, এখানে তো পাপার পায়ের কোনো জুতোই নেই। আবার কে মলে যায় অত দূর, তো আর ভালো লাগছে না গরমের মধ্যে, তাই ভাবছি পাপাকে আর জুতো পরতে হবে না। পাপার একেবারে সামনে যখন অন্নপ্রাশন হবে তখন হচ্ছে পাপার জুতো কিনবো। এখন চলে এসেছি আবার খাদিমসে। তো হচ্ছে বাটাতে পাপার পায়ে জুতো পেলাম না, চলে এসেছি খাদিমসে। পাপার হচ্ছে খিদে পেয়েছে, ও সেটা বারবার বলছে অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো আমি হচ্ছে দুধ ওকে গুলে দিলাম, ও হচ্ছে খেলো না। ও কোথাও এলেই ঢংগুলো করে, লোকজন দেখলে হচ্ছে খাওয়া দাওয়া।
আমরা হচ্ছে বাড়িতে চলে এলাম। তারপরে আমি একটুখানি ঘুম পেয়ে যাচ্ছে। পাপার সমস্ত কাজ টাজ করলাম, নিয়ে আমি পাপাকে ভাবলাম ঘুম পাড়াবো, ঘুমিয়েও পড়লো, কিন্তু জামাটাই হচ্ছে দুধ তুলে দিয়েছিলো, সেই জামাটা নিয়ে এখন খেলছে, দেবে না, কেড়ে নিলে কাঁদবে। তো সেই জামাটা আমি খুলিয়ে দিয়েছিলাম, ও হচ্ছে খালি গায়ে ঘুমোচ্ছিলো, তো গায়ে দেখলাম কাটা দিচ্ছে, আমি সেই কারণে হচ্ছে জামাটা যে পরাতে গেলাম উঠে গেছে, আর ঘুমাবে না, হয়ে গেল ঘুম। ভীষণ ঘুম পায়, তার উপরে আমার কান গলা খুব ব্যথা হয়েছে, জ্বর এসছে, শরীরটা একদম ভালো না, মাথাটাও হচ্ছে খুব ধরেছে জানো না। এগুলো পাপা পাপা টুক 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 টুক, ঘুমাবে না? হাত ধরেছে দেখেছ?
এইটা হচ্ছে ঈদের দিন সকালকার ভিডিও। ঈদ বলতে আমার তেমন কোনো সত্যিই কোনো প্ল্যান নেই। ওই বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে হয়তো একটুখানি বেরোবো, যেহেতু পাপার নতুন জামাটা আমার কেনা হয়েছে সেই কারণেই। আর এই দেখো গরমের মধ্যে না হলে বেরোনোর কোনো রিস্কই নেই। আর তার পরের দিন হচ্ছে আমাদের আবার ডাক্তারখানা রয়েছে, সেখানে যেতে হবে। তো আজকে যদি বেরোই আমার শরীরের হালাত জানোই তো, আমি একটুতে মানে দুর্বল হয়ে পড়ি। তাহলে ভিডিওটা এতটুকুই, বাই।